আপনারা আমার সঙ্গে আসুন, দেখি দোহা ক্লথ শপে কি কি পণ্য পাওয়া যায়। এই ক্লথ শপটি মার্কেটের দ্বিতীয় তলায়, সায়েদ মার্কেট, শঠিবাড়ী দক্ষিণ বাস স্ট্যান্ড। শপটি নতুন যাত্রা শুরু করেছে, আপনারা ভিজিট করতে পারেন। এই শপটির বিশেষত্ব হচ্ছে এখানে বর কনের বিবাহের জন্য আর কোথাও যাওয়া লাগবে, এক জায়গায় সব পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। জি ভাই, ও যে শপিং শপ নতুন, দেখাও হয়নি, আসাও হয়নি।
একটা পাঞ্জাবি নিছি, মেয়ের জন্য জামা নিছি, ছেলের জন্য শার্ট নিছি, প্যান্ট নিছি, তারপরে থ্রি পিস নিছি, কাজের মেয়ে কাজের মেয়েদের জন্য নিছি, আমার শাশুড়ির জন্য নিছি।
পাঞ্জাবি, শার্ট, থ্রি পিস,
হ্যাঁ, নিছি আর কি মোটামুটি।
প্রাইস সম্পর্কে বলেন একটু, কিরকম হলো,
প্রাইস তো আসলে কি বলবো, এটা তো আসলে আমার বাজেটের মধ্যে থাকা লাগে।
মানে দামটা বাজেটের মধ্যে আছে তো? কাটা কাপড় আছে, থ্রি পিস, লেডিস, ছোট বাচ্চাদের পোশাক, লেডিস ব্যাগ।
আকর্ষণীয় বেবি গ্যালারি।
আমাকে নেবেন, আমাকে নেবেন। এখানে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর জুতা, ছোট ছোট বাচ্চাদের পোশাক।
কেনাকাটা করতেছি, দেখতেছি আমরা। ভালো কালেকশন, অনেক ভালো, দামও সীমিত, দামও হিসেবে রিজনেবল প্রাইস, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে,
স্কুল শপের ব্যবস্থাপনা সম্পর্কে একটু
জি, খুব ভালো লাগলো। আর কারুকাজ অনেক সুন্দর হয়েছে, ইন্টেরিয়র ডিজাইন করছে, অনেক ভালো হয়েছে। আর হচ্ছে প্রোডাক্টগুলো দেখলাম অনেক ভালো লাগতেছে, প্রোডাক্টগুলো ঠিক আছে।
ক্রয় ক্ষমতার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। দামের মানে পণ্যের মান অনুযায়ী দাম ঠিক আছে।
জি জি। শীতাতপ নিয়ন্ত্রিত এই শপটি শঠিবাড়ী দক্ষিণ বাস স্ট্যান্ড, সায়েদ মার্কেট, দ্বিতীয় তলায়। নতুন পাঞ্জাবির কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন আছে। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের পাঞ্জাবিগুলো আপনারা পাবেন ঈদের জন্য। যে কোনো সাইজের, যে কোনো বয়সের পুরুষদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে আছে। এখানে যে ব্যাগ আছে, সুন্দর সুন্দর ব্যাগ, মেয়েদের ব্যাগ আছে, ছয়শো বিশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা প্রাইস ছয়শো বিশ। প্রাইসগুলো দেখাও। ব্যাগটির প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পণ্যের গায়ে প্রাইস লেখা আছে, আপনারা আসতে পারেন।
সব বোরখা, সাদা পায়জামা, বড়দের গোল গালা প্লাস কলার গেঞ্জি, টি শার্ট, এগুলো পাঞ্জাবি থান কাপড়, এগুলো পপলিন ভয়েল, এগুলো প্রিন্ট কাপড়, শার্ট পিস, প্যান্ট পিস সবই আছে। থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, হুম, সব আছে।
অর্থাৎ একটা বিয়ের বিয়ের সা- সাজ নিয়ে আসতে গেলে আপনার এই শপে, দোহা ক্লথ শপের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাই না?
কোনো প্রয়োজন নেই, এখানে সব আছে, ছেলে মেয়ে সব সব আইটেম আছে।
সব কিছু টোটাল আইটেমই পাওয়া যায়। তা আমাদের দর্শকদের সম্পর্কে কিছু বলুন।
দর্শকের এখানে কেনাকাটা করলে খুবই সাশ্রয়ী হবে। এখানে কোনো সমস্যা নাই, সবার জন্য এক রেট।
দোহা শপের লোকেশন হচ্ছে দক্ষিণ বাস স্ট্যান্ড, সাইদ মার্কেট, দুই নং কলেজ রোড। দুই নং কলেজ রোডে আসলেই দেখতে পারবেন, একদম ওভারব্রিজের সাথেই। আমাদের এখানে আসলে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের অনেক কিছু পাবেন। মানসম্মত মানসম্পন্ন জামা কাপড় যদি নিতে চান তাহলে আমাদের এখানে আসেন, ইনশাল্লাহ খুব ভালো দামে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। বেনারসি শাড়ি থেকে শুরু করে বিয়ের যাবতীয় যা কিছু আছে, মানে আমাদের এখানে অল এভরিথিং সবই আছে। আপনারা আসেন, খুব কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ।